আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের সঙ্গে একটি বিষয় শেয়ার করার জন্য আজকের ভিডিওটা করা। আহ, যুব উন্নয়ন অধিদপ্তর থেকে এটা সার্কুলার প্রকাশিত হয়েছে। যুব উন্নয়ন থেকে এই সার্কুলারটা হয়েছে। তো দেখেন যে freelancing প্রশিক্ষণে ভর্তি বিজ্ঞপ্তি, এটা আপনারা সম্পূর্ণ ফ্রিতে করতে পারবেন এবং ট্রেনিং শেষে আপনাদেরকে ভাতা প্রদান করা হবে। তো পার ডে ওরা একটা স্টুডেন্টের পিছনে পাঁচশো টাকার মতো খরচ করবে, আপনাকে দুশো টাকা ভাতা দেবে, সেই সঙ্গে খাবার দাবার বাবদ হচ্ছে গিয়ে তিনশো টাকা। তো দেখেন এখানে যে সমস্ত জেলা থেকে আবেদন করা যাবে সেই সমস্ত জেলার নাম উল্লেখ করে দিয়েছে। আর আবেদন করার জন্য আমাদেরকে এই লিঙ্কে যেতে হবে, এখানে গিয়ে আবেদনটা সম্পূর্ণ করতে হবে। আবেদনের লাস্ট ডেট হচ্ছে গিয়ে আপনার বিশ তারিখে, হ্যাঁ বিশ তারিখে। আর এটার জন্য আপনাকে হচ্ছে গিয়ে একটা এক্সাম দিতে হবে। তো এক্সামের পর ভাইবার মাধ্যমে আপনি এখানে ভর্তি হওয়ার সুযোগ পাবেন। তো যাই হোক, এবার আমরা দেখি যে আসলে কিভাবে অ্যাপ্লাই করা যায়। তো অ্যাপ্লাই করার জন্য আমরা এই লিঙ্কটাতে চলে যাব। তো আবেদন করার জন্য আমরা যে কোনো একটি ব্রাউজারে চলে যাব। আমি এখান থেকে গুগল ক্রোমটা ইউজ করছি। এখানে গিয়ে আমি লিঙ্কটা জাস্ট এখানে পেস্ট করে দিচ্ছি। এই যে লিঙ্কে চলে আসছি। দেখেন এখানে ওদের যে কন্ডিশনগুলো, আবেদন করতে যে কন্ডিশনগুলো লাগবে এগুলো বলে দিছে। এখানে যোগ্যতা কমপক্ষে আপনাকে এইচএসসি পাস হতে হবে এবং আপনার বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। তো এই যে আপনার প্রশিক্ষণ শেষে দুশো টাকা করে পার ডে, একদিনের জন্য আপনাকে দুশো টাকা করে প্রদান করা হবে। তো এটা হচ্ছে গিয়ে তিন মাস ধরে চলবে। তো আপনাকে সপ্তাহে প্রায় ছয় দিনই ক্লাস করতে হবে আট ঘন্টা করে। মোট হচ্ছে গিয়ে পঁচাত্তরটি ক্লাস হবে, ছয়শো ঘন্টা। আর কোর্সটা হচ্ছে গিয়ে ফিজিক্যালি হবে আর কি। তো এখানে তথ্যগুলো দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন। এরপরে একটু নিচের দিকে আসলে এখানে দেখতে পাচ্ছেন যে আবেদন ফর্ম। তো এখান থেকে আপনি আপনার নামটা ফিল আপ করবেন, তারপর আপনার ফোন নাম্বারটা দেবেন। এখানে জাস্ট ডিভিশন, আপনার যে বিভাগ রয়েছে সেটা দিবেন। আপনার হচ্ছে এডুকেশন কোয়ালিফিকেশন, আপনার লাস্ট যে ডিগ্রি রয়েছে সেটা এখানে ফিল আপ করে দিবেন, পাসিং ইয়ার, তারপর কম্পিউটার লিটারেসি, আপনি মানে কম্পিউটারের বেসিক কিছু জানেন বা মিডিয়াম বা এক্সপার্ট কিনা সেটা এখানে দেবেন।
এরপর আপনার হচ্ছে গিয়ে এখানে ইমেলটা অবশ্যই দিতে হবে। আর আপনার এনআইডি অনুযায়ী এখানে আপনার হচ্ছে গিয়ে যে আপনার যে অ্যাড্রেসটা আছে সেটা এখানে দিতে হবে। এরপর ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে। আপনার লাস্ট এডুকেশন কোয়ালিফিকেশনের যে সিজিপিএ মানে জিপিএটা আছে এটা এখানে বসাতে হবে। আপনার বয়স দিয়ে দিবেন। এরপর আপনার কম্পিউটার আছে কিনা এটা অবশ্যই ইয়েস দিয়ে দিবেন। দিয়ে এখান থেকে আপনার একটা পাসপোর্ট সাইজের একটা ছবি আপলোড করতে হবে। আগে থেকে একটা পাসপোর্ট সাইজ ছবি রেডি করে নেবেন, এখান থেকে চুজ ফাইল থেকে আপলোড করে নেবেন। নিয়ে অ্যাপ্লাই করে দিলে আপনার আবেদন হয়ে যাবে। এরপর আপনাকে এস এম এস এর মাধ্যমে জানানো হবে যে আপনার হচ্ছে গিয়ে রিটার্ন এক্সামটা কবে হবে। তো সেই অনুযায়ী আপনি আপনার এলাকায় যেখানে যুব উন্নয়ন কেন্দ্র রয়েছে সেখানে গিয়ে আপনাকে মানে রিটার্ন পরীক্ষাটা দিতে হবে। এরপর রিটার্ন পরীক্ষায় যদি আপনি যদি টিকে যান সেক্ষেত্রে আপনাকে ভাইবার জন্য কল করা হবে। তো ভাইভাতে ফাইনালি ভাইভাতে টিকে গেলে আপনার ভর্তিটা কনফার্ম হয়ে যাবে।